আমি পদ্মজা, লিখেছেন ইলমা বেহরোজ। ১৮তম পর্বে আপনাদের সাথে আমি আছি মোঃ আব্দুল কাদের রাকিব। সন্ধ্যার ছায়া ধীরে ধীরে নেমে আসছে বাংলো বাড়িটার ওপর। পুকুরঘাটে দিনের শেষ শুটিং সম্পূর্ণ করে হয়েছে কিছুক্ষণ আগে। লিখন ক্লান্তিতে ভরাক্রান্ত শরীর নিয়ে বারান্দায় এসে বসল। গায়ে হালকা জ্যাকেট, চোখে দিনের শেষ আলোয় স্নিগ্ধতা। তার সহকর্মী এক কাপ গরম চা দিয়ে গেল। চায়ে চুমুক দিতে দিতে লিখনের মন চলে গেল অন্য জগতে। চোখের সামনে ভেসে উঠল পদ্মজার মুখ। সোমবার ঢাকা ফেরত যাবে, ফেরার আগে যদি একবার দেখা হয়ে যেত, এই চিন্তা তার মনে উতাল হয়ে উঠল। ত্রিদা এসে বসল তার পাশে। লিখন যেন স্বপ্ন থেকে জেগে উঠে এমনভাবে চমকে উঠে বলল, ত্রিদা। মধুর কণ্ঠে জিজ্ঞাসা করল ত্রিদা, অন্য কাউকে আশা করছিলেন বুঝি? লিখন হেসে চায়ে চুমুক দিয়ে বলল, আর কাকে আশা করব? একটু ইতস্তত করলেন ত্রিদা, কেন পদ্মজাকে? যেন চরম কোনো রসিকতা করছে ত্রিদা, এমনভাবে লিখন জোরে হেসে উঠল। সে হাসির পেছনে লুকিয়েছিল একটা অস্বস্তি, একটা গোপন কথা যা সে প্রকাশ করতে পারেনি। সত্যি সত্যিই তো সে পদ্মজার সঙ্গে সাক্ষাৎ করার কথা ভাবছিল। তুমি অপ্রয়োজনীয় কথা বেশি বলো। পদ্মজা এখানে আসবে কোন দুঃখে? আসতেও পারে। ত্রিদার কণ্ঠে ঈর্ষার ঝাঁক। সে নিজে অন্য মেয়েদের ঈর্ষার পাত্রী, অথচ সে কিনা ঈর্ষা করে কোনো না দেখা একজন বিবাহিত নারীকে, যে নারী তার স্বপ্নের পুরুষের হৃদয়ে সম্পূর্ণ অধিকার করে আছে। যদি পারত লিখনের বুক ছিঁড়ে পদ্মজার নামটি মুছে দিত। লিখন নির্লিপ্ত কণ্ঠে বলল, ঘরে যাও ত্রিদা। যাব না, ত্রিদার জেদি উত্তর। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে তোমার সঙ্গে আর কোনো কাজ করার সুযোগ এলেও আমি তা করতে পারবো না। লিখনের কথায় লাল হয়ে উঠল ত্রিদার মুখ। রাগ আর ঈর্ষায় তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে কান্না জড়িত কণ্ঠে বলল, আমি তো বলছি আমি তোমার বাড়ির কাজের মেয়ে হতেও রাজি। লিখন হাসতে লাগলো। মেয়েটা সবসময় নবীন কিশোরীর মতো অদ্ভুত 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 কথা বলে। সেই মুহূর্তে পরিচালক আনোয়ার হোসেন সেখানে এসে উপস্থিত হলেন। লিখনের হাসি দেখে কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, এত হাসির কি হলো? ত্রিদা তাড়াহুড়া করে চোখের কোণে জল মুছে ফেলল। লিখন হাসি থামিয়ে সহজ স্বরে বলল, কিছু না, আপনি বসুন। আনোয়ার হোসেন বসলেন না, লিখনের দিকে তাকিয়ে বললেন, শুনো লিখন, হাওলাদার বাড়ির মাতাব্বরকে তো চিনো? মাথা নেড়ে সায় দিল লিখন, হ্যাঁ চিনি। দুদিন আগে ও বাড়ির কর্তে মারা গেছে, শেষ শ্রদ্ধা জানাতে গিয়েছিলাম। আনোয়ার হোসেন একটু থেমে বললেন, শুনছি খবরটা।
মাতব্বরের প্রতি বছর শীতকালে তার পরিবারের সদস্যদের নিয়ে গরিবদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। বেশ বড় একটা অনুষ্ঠান হয়। খুব উদার মনের মানুষ। অনুষ্ঠান শেষে কয়েকজনকে নিয়ে একটা ছোটখাটো ভোজসভার আয়োজন করেন। এই বাংলোটা আশাব ভাইয়ের। আশাব ভাই আবার মজিদ হাওলাদারের বন্ধু। তিনি আমাদের দাওয়াত দিয়ে গেছেন। আগামীকাল আমি সেখানে যাব। এদিকের দায়িত্ব কিন্তু তোমার উপর দিয়ে গেছি। লিখন আশ্বস্ত করে বলল, চিন্তা করবেন না, এখানে সবাই দায়িত্বশীল, কেউ কোনো অশান্তি করবে না। তা তো জানি, আনোয়ার হোসেন বললেন। এই দাওয়াত পেয়ে আমি খুশি, আমি খুব আনন্দিত। মজিদ হাওলাদারের সুনাম অনেক শুনেছি, এবার নিজের চোখে দেখার সুযোগ পাবো, খুব ভালো লাগছে। হ্যাঁ, তিনি সত্যিই খুব ভালো মানুষ। আমি একবার হাওলাদার বাড়িতে গিয়েছিলাম, পুরো পরিবারটাই খুব ভদ্র ও আন্তরিক। আনোয়ার হোসেন হাওলাদার বাড়ি সম্পর্কে আরো কিছু কথা বলে চলে গেলেন। তার পায়ের শব্দ মিলিয়ে যেতেই ত্রিধা লিখনের দিকে ফিরে জিজ্ঞাসা করলেন, তাহলে পদ্মজাও আসবে? লিখন একটু ভেবে বলল, হুম, সম্ভবত আসবে। পদ্মজার নামটা শোনা মাত্র ত্রিধার মুখে রং পাল্টে গেল, যেন হঠাৎ হঠাৎ করে সব রক্ত শরীর থেকে সরে গিয়ে মুখটা ফ্যাকাশে হয়ে গেল। পদ্মজার নাম শুনলেই তার মন খারাপ হয়ে যায়, তবুও সে নিজে এই নাম তোলে। অভিমানী সুরে বলল, তুমি যাবে? ভাবছি যাব, লিখন জবাব দিল। আমিও যাব, সে ভাগ্যবতী নারীকে দেখতে চাই। লিখন চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, একটু একটু হেসে বলল, ভাগ্যবতী নারী নয়, একটা ভাগ্যবান পুরুষকে দেখব। কথাটা বলেই সামনের দিকে পা বাড়ালো লিখন। ত্রিধা বলে উঠল, সে নিশ্চয়ই আমির হাওলাদার। আপনার শুধু এই একটা মানুষের কেন ভাগ্যবান মনে হয়? শেষের প্রশ্নটা করলো রাগে কিরমির করতে করতে। লিখন এগিয়ে যেতে যেতেই পেছন ফিরে তাকালো, তার চোখে বিস্ময়। তুমি এইসব কোত্থেকে যে শোনো? অন্দরমহলের পুরুষ বলতে এখন শুধু মজিদ আছেন, বাকিরা তো হাওয়ায় মিলিয়ে গেছে, কেউ শিকারের নেশায়, কেউ বা জরুরি কাজে বাইরে। মদনের মৃত্যু সংবাদ নাড়া দিয়েছে পদ্মজাকে। স্মৃতির পর্দায় ভেসে বেড়াচ্ছে মদনের মাথার আঘাত, ব্যান্ডেজ। অন্ধকার পাতালপুরীর প্রবেশের মুহূর্তেই অজান্তে তার হাত থেকে নেমে এসেছিল আরেক আঘাত, ঠিক সেই জখমের স্থানেই। সেই আঘাতেই রচিত হলো মদনের জীবনের শেষ অধ্যায়। রক্তের অবিরাম প্রবাহে ভেসে গেল তার প্রাণ। পদ্মজার হৃদয় বেদনার কাতরে উঠল। নিজের জন্য হয় আলোর জন্য নয়, আলোর জন্য। জীবনের আলোকবর্তিতায় হারিয়ে এলো এখন অন্ধকার সাগরের ভাসমান একটি নৌকার মতো। মায়ের সেহচ্ছায়া হারিয়েছে আগেই, এখন পিতার রক্ষা কবচও খসে পড়ল। কি অবাগী মেয়ে! এখন বারান্দার প্রান্তে দাঁড়িয়ে আছে পদ্মজা। তার চোখে সতর্ক দৃষ্টি। অন্দরমহলের বাইরে দুই পাহারাদার, দুই প্রান্তর মূর্তির মতো। পদ্মজার মনে খেলে গেল, এই তো সেই মুহূর্ত, মজিদের বিরুদ্ধে আঘাত হানার সুবর্ণ সুযোগ। কিন্তু পাতালপুরীর চাবি সেখানেও তো প্রয়োজন, সেটাও তো প্রয়োজন। তীক্ষ্ণ দৃষ্টিতে চারপাশ দেখতে দেখতে পদ্মজা সাবধানে এগিয়ে গেল মজিদের ঘরের দিকে। আমির জেগে উঠে যন্ত্রণায় কাতর হয়। মাথা ঘূর্ণিঝড়ের কেন্দ্রবিন্দুর মতো ঠেকছে। শরীরে লেগে আছে শুকিয়ে যাওয়া রক্ত। দেওয়াল ভর দিয়ে কষ্টে উঠে দাঁড়ালো। তারপর এলোমেলো পায়ে এগোলো সিঁড়ির দিকে। তার গন্তব্য পাতালপুরী। মজিদের ঘরের পাশের সিঁড়ি। তার পায়ের শব্দে পদ্মজার সমস্ত শরীর সতর্ক হয়ে উঠল। হাতে ছুরি নিয়ে সে লুকিয়ে পড়ে, যেভাবে শিকারি দেখে সাবধানে হরিণী লুকায়। আমিনা কখনোই ওপরতলায় আসে না। আর লতিফা রিনুকে তো সে নিজেই দেখতে নিচের ঘরে ঘুমন্ত অবস্থায়। তাহলে এই পদশব্দ কার? তার হৃদস্পন্দন বেড়ে গেল। প্রতিটি মুহূর্ত এক একবার যুগল সমান মনে হতে লাগলো। অন্ধকার সিঁড়িতে পা ফেলার শব্দ ভেসে আসছে। কেউ ধীরে ধীরে নামছে। এমন কচ্ছপের গতিতে সিঁড়ি বেয়ে শুধু খলিলই নামে। পদ্মজার মনে প্রতিহিংসার আগুন জ্বলছে অনেকদিন ধরে। খলিলকে আঘাত করার ইচ্ছে তার রক্তে মিশে গেছে, কিন্তু অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। পায়ের শব্দ কানে আসতে পদ্মজার হৃদয় দূর দূর করে উঠল। হাতের চুরিটা নিজে থেকেই যেন ঝাঁপিয়ে পড়ল অন্ধকারে। আমিরের গলা থেকে বেরিয়ে এলো চিৎকার, যা চিরে দুটুকরো করে দিল শীতের নীরবতাকে। আমির কিছু দেখতে না পেলেও তার মজবুত হাত দুটি দিয়ে আন্দাজে অজ্ঞাত মানুষটির গাল চেপে ধরল। তার ধারালো ছুরির মতো নখগুলো বিঁধে গেল পদ্মজার মখমলি গালে। কাঁটাতারের বেড়ায় আটকে পড়া কোনো অসহায় পাখি পালকের মতো গরম রক্তের ধারা বইতে লাগলো পদ্মজার গাল বেয়ে। শেষমেশ আমির তার সব শক্তি জড়ো করে দেওয়ালের দিকে ছুঁড়ে মারল পদ্মজাকে। ঘটনাটি এত দ্রুত ঘটল যে দুজনেই কেউ বুঝতে পারল না কি হয়ে গেছে। পদ্মজার কাতর আর্তনাদ শুনে শীতল শিহরণে খেলে গেল আমিরের শরীর। তৎক্ষণাৎ সে শার্টের বুক পকেট থেকে লাইটার বের করে আগুন জ্বালালো। হলুদ আলোয় আভায় ভেসে উঠল পদ্মজার মুখ। দুই হাতে মাথা চেপে ধরে রেখে তার প্রিয়তমা, মুখে ব্যথার ছায়া। আমির অস্পষ্ট স্বরে উচ্চারণ করল, পদ্মজা। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের Sopno Baganar Dairy YouTube চ্যানেলটিতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।